প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিটি হাট রাজশাহী থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। আমরা আজকে হাটের অত্যন্ত বড় একটি বিটে চলে এসেছি, যে বিটে ঠিক খামার উপযোগী অর্থাৎ বাসা বাড়িতে পোষার উপযোগী বাছুর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই বিটের যিনি মালিক, আমরা কিন্তু তাকে পেয়ে গিয়েছি ইতিমধ্যেই। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। ভাই একটু পাশে আসেন। এবং প্রত্যেকটা গরুর যে দরদাম সেটি কিন্তু আমরা জানতে চাই। আমরা সর্বদাই ভাইয়ের মুখে কিন্তু হাসি দেখি, সেই হাসি মাখা মুখ আমরা ভাইকে ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
ভাই হাসি দিচ্ছি, কলিয়া মলিয়া সব শিখে গেছে ভাই।
সব শিখে গেল ভাই রে, লস
কেন কেন ভাই শুকিয়ে গেল কেন?
বেচা কিনা হয় না ভাই।
বেচা কিনা করতে পারিনি।
ও ভাইয়ের বাসা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কোথা থেকে এসেছেন এই সিটি হাটে?
আমাদের বাড়ি হলো চাঁপাই নবাবগঞ্জ।
ও চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাই থেকে এসেছেন সিটি হাটে। ভাই আজকের এই মুহূর্তে কালেকশনে কয়টা আছে ভাই?
গরু আছে 8টা ভাই।
আটটা।
জি
আটটা গরু একটু আমাদের দেখাবেন এবং দাম, বয়স এবং ভালো করে রং চং দেখাবেন।
হ্যাঁ দেখেন,
প্রথমে এখান থেকে শুরু করেন ভাই, এই লালটার বিস্তারিত বলেন ভাই আমাদের।
এটা সাহিওয়াল বাচ্চা,
একবারে গালে চুমা দেওয়া বাচ্চা।
লাভি কম্বল সব ঠিক আছে।
ঠিক আছে না?
জি
এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম 85, 80 হলে দেওয়া যাবে।
85। কত হলে দেওয়া যাবে? তবে দর্শক আপনাদের একটু জানা রাখি, এক একটি করে গরুর দাম জানানোর পরে আসলে লটে কি দামে বিক্রি হবে সেটিও কিন্তু জানিয়ে দেবো। সুতরাং ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভাই পরেরটা জানাবেন একটু।
চাওয়া দাম 80, বেচা দাম 75।
75। ভাই এগুলো না বয়স কতর মধ্যে?
এলা বয়স 12-13 মাস হয়েছে।
হ্যাঁ তারপরে সাদাটা দেখান।
সাদাটা চাওয়া দাম 75।
75।
হ্যাঁ
এটা কত হলে দেওয়া যাবে?
এটা আনকমন কালার তো, এটা একটু কম হবে 2000।
2000 কম হবে। ও আচ্ছা আচ্ছা, 73 73।
এটা 73।
হ্যাঁ এরপরে বাংলা লিঙ্ক কালার, দোড়াকাটা।
এটাও একেবারে ডোরা কালার, বাংলা লিঙ্ক কালার এটা ভাই। এই যে দেখেন বাংলা লিঙ্ক কালার, এটা Bangla link colour.
আসলে কি কালার বললেন ভাই? Bangla link colour. আচ্ছা গরুর আবার বাংলা লিঙ্ক কালার। ঠিক এটার দাম কত হলে দেওয়া যাবে ভাই?
এটা চাওয়া দাম 80, 75 হলে দেওয়া যাবে।
80। ভাই নাভিটা তো অনেক বড় এই গরুটার।
হ্যাঁ জি।
হ্যাঁ বাংলা লিঙ্ক কালারের গরু, বাংলা লিঙ্ক কালারের গরু আমরা দেখতে পাচ্ছি। এর পরের গরুটা ভাই, এটি কিন্তু অসাধারণ এবং ভাই শিং কিন্তু এখনো ওঠেনি, বেশ লম্বা চড়া।
না
ভাই এটি তো নাভিটাও বেশ বড় ভাই।
জি
এটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 95 ভাই।
95।
জি
95,000 টাকা। বিশাল বড় বাছুর অবশ্য সেটি। যারা খামার করতে চাচ্ছেন তারা আসলে এই ধরনের বাছুরগুলি খুঁজে থাকেন। আর এই ভাইরা ইন্ডিয়ার ঠিক সীমান্ত এলাকা থেকে, বর্ডার এলাকা থেকে এসেছেন এ হাটে, একবারে জিরো পয়েন্ট থেকে, চাঁপাইনবাবগঞ্জের জিরো পয়েন্ট থেকে এসেছেন এ হাটে।
সীমান্ত 0 পয়েন্ট আমাদের। জি 0 পয়েন্ট।
এবং তারা বলছেন এই ইন্ডিয়ান গরুগুলি, ইন্ডিয়ান বাছুরগুলি কিন্তু তারা নিয়ে এসে থাকেন হাটে। ভাই আপনার নামটা কিন্তু এখনো জানিনি আমরা।
আমার নাম হলো মোহাম্মদ রমজান আলী।
রমজান আলী ভাই, আমাদের রমজান ভাই কিন্তু এই গরুগুলি নিয়ে এসেছেন।
চাঁপাইনবাবগঞ্জ থেকে। অবশ্য স্ক্রিনের উপর ভাইয়ের, আমাদের রমজান ভাইয়ের নাম্বারটা কিন্তু দেওয়া থাকবে, সবাই ফোন করে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরের গরুটা ভাই দেখান আমাদের।
হ্যাঁ
এই গরুটি, এটাও ভাই আনকমন কালার, অ্যাশ কালারের গরু ভাই।
জি, এস কালার হবে,
নাভিটি কিন্তু অসাধারণ ভাই, একবারে এই গরুটি পুষলে বাসায় সেই গরু হবে না, সেই গরু হবে ভাই, কিন্তু দেখাচ্ছিলেন আমাদের ভাই।
সেই গরু হবে একেবারে। এই রাখ, এই যে দেখ,
এটির বয়স কত ভাই?
এটা বয়স 14-15 মাস হবে।
14-15 মাস ভাই।
জি জি,
কানটাও কিন্তু বেশ লম্বা, কানটাও বেশ লম্বা, অত্যন্ত চমৎকার। এবং এই গরুটির পা আমরা দেখতে চাচ্ছি, পাগুলিও বেশ মোটা মোটা।
পা হাত সব মোটা।
এই গরুর অন্যতম বৈশিষ্ট্য হলো পাগুলি বেশ মোটা মোটা, অর্থাৎ হাড্ডি মোটা যে গরুটি সেটি কিন্তু অবশ্যই গরুগুলি প্রচুর পরিমাণে খাবার খাচ্ছে, আমরা সেটাও কিন্তু খেয়াল করলাম।
এই ঘাস ধর।
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 90, বুঝছেন, 85 হলে দেওয়া যাবে।
90,000 টাকা, 85 হলে দেওয়া যাবে। এরপরে আকর্ষণীয় যে গরুটি, এই বিটের সব থেকে সুন্দর যে গরুটি, সেটি কিন্তু আমরা দেখতে পাবো এখন।
তোমার বলছে এটা চাওয়া দাম ধরলেন কি যে 95।
ভাই এই গরুটি দেখান ভাই আমাদের। 95 না?
হ্যাঁ 95,
95, 95 কত হলে দেওয়া যাবে এটি?
এটা 90 হলে দেওয়া যাবে ভাই।
ও ভাই, এতক্ষণ তো আমরা এই একটা একটা করে গরুর দাম জানলাম।
জি,
এই বিটে যদি কেউ নেয়, লটে যদি কেউ নেয়
8টা গরু আছে, লটে নিলে 80 করে দিয়ে দেবো ভাই।
80।
হ্যাঁ 8টা। আর একটা দেখেন।
আরেকটা আছে গরু, আরেকটা বাছুর আছে ভাই আমাদের দেখাচ্ছিলেন, আকর্ষণীয় বাছুর একটা অবশ্য রমজান ভাই আমাদের দেখাচ্ছিলেন। বাছুরটাকে চট দিয়ে রাখা হয়েছে। ওহ অসাধারণ ভাই, আসল মাল তো ঢাকা রাখছেন ভাই, আসল মাল ঢাকা রাখছেন ভাই।
জি ভাই, এটা ভাই বেচা দাম
তবে এখানে কিন্তু মহিষ আমরা একটু পরে জানতে চাই, মহিষ কিন্তু অসাধারণ, প্রচুর পরিমাণে মহিষ হাটে আসে, সিটি হাটে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কত হলো ভাই?
215।
215। দুইটা না একটা?
হ্যাঁ, পাড়ি মোষ,
পারি মোষ বলছেন 215।
মানে মহিলা মোষ।
যেটি বলছিলাম এটি কিন্তু আসল আকর্ষণ ভাই, আমাদের সবার শেষে দেখালেন ভাই। এটির দাম কত চান?
এটা চাওয়া দাম ভাই 75, বেচা দাম একদম 70।
75। ছোট্ট একটি বাছুর কিন্তু অনেক সুন্দর, হরিণ কালার গরু বলছেন ভাই।
জি, হরিণ কালার গরু এটি।
এই যে আটটা গরু, এই আটটা গরু লটে কত দিবেন আপনি?
লটে একদম 80 করে হলে দিয়ে দেবো ভাই।
একদম 80।
জি, কম সম হবে না একদম,
কেউ যদি 70 বা 72 বলে,
না বলে হবে না, একদম রেট 80 করে।
যদি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখেন অনেকে, যদি আপনার সাথে যোগাযোগ করে আপনার বাড়িতে যে গরু কিনতে চায় তাহলে কি করবেন তারা? ফোন দিবেন আপনাকে?
অবশ্যই যোগাযোগ করলে হবে কিছু।
যোগাযোগ করলে হবে। অবশ্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন সবাই একটু যদি গরু সংগ্রহ করতে চান অবশ্যই রমজান ভাইয়ের নাম্বার অন স্ক্রিনে দেওয়া থাকবে এবং সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা কিন্তু চলে আসতে পারেন। ইন্ডিয়ার সেই সীমান্তবর্তী এলাকা চাঁপাইনবাবগঞ্জে কিন্তু আসতে পারেন এবং সেখান থেকে সুন্দর সুন্দর কালেকশন আমাদের এই প্রিয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
জি।
বিশাল আকৃতির গরু, বিশাল বড় বড় গরু কিন্তু সিটি হাটে আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, অসাধারণ এক একটি গরু দেখতে পাচ্ছি কিন্তু আমরা। তবে সকলকে ধন্যবাদ এবং স্বাগতম জানিয়ে রমজান ভাইয়ের বিট থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।